দীর্ঘদিন ধরে নিঃসন্তান ছিলেন, বারবার চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরও সন্তান জন্মদানে ব্যর্থ হচ্ছিলেন। এরপর চিকিৎসকের পরামর্শে Intrauterine Insemination পদ্ধতি ব্যবহার করে সোমবার রাতে নগরীর পিপলস হাসপাতালে ১০ বছর পর একসঙ্গে ৫ সন্তানের জন্ম দিলেন এনি আক্তার। এর মধ্যে ৩ জন মেয়ে ও ২ জন ছেলে। বর্তমানে নগরীর পার্ক ভিউ হাসপাতালে ডাক্তারদের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন আছে শিশুগুলো। একসঙ্গে ৫ শিশুর জন্ম ব্যতিক্রম ঘটনা বলছেন চিকিৎসক। মা এনি আক্তার সুস্থ রয়েছেন বলেও জানান তিনি।
তারা সবাই এই মুহূর্তে খুবই ভালো আছে, সবাই কান্নাকাটি করছে, রিফ্লেক্সও ভালো আছে। কিন্তু আমি শিশু বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছেন যেটা 72 আওয়ার্স না গেলে আসলে বাচ্চাদের কন্ডিশনটা কি হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে মনিটরিং করতে হবে।
এনি আক্তারের স্বামী সাতকানিয়ায় ক্ষুদ্র ব্যবসা করেন। নিম্ন আয়ের হওয়ায় সন্তানদের চিকিৎসা খরচ বহন করা কিছুটা চিন্তার কারণ হলেও দীর্ঘদিন পরে একসঙ্গে ৫ সন্তানের আগমনে খুশি পরিবারের সদস্যরা।
আমরা অনেক হ্যাপি, ম্যাডামের উপর আল্লাহর উপর শুকরিয়া জানাই। সর্বশেষ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
যতবার আলতা দিই এতবার হয় চারটে পাচ্ছি। আল্লাহ রহমত পাঁচটা এখন দেখলাম।
Chattogram নগরীর বেসরকারি পিপলস হাসপাতালে শিশুদের জন্ম হলেও বর্তমানে পার্কভিউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে ৭২ ঘন্টা অবজারভেশনে থাকতে হবে বলে জানিয়েছেন চিকিৎসক।